দেখুন, মুশকিলটা হচ্ছে এরাজ্যের বেশিরভাগ রাজনৈতিক দল একসঙ্গে বলতেই পারে না যে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এরাজ্যে থাকতে দেয়া যাবে না, এবং সোনালি বিবিদের মতো, আমার আপনার মতো যারা ভারতীয় নাগরিক, শুধুমাত্র বাংলাভাষী হওয়ার অপরাধে তাদের ঠেলে বাংলাদেশে পাঠানো যাবে না। মনে রাখতে হবে, সোনালি বিবির বাবা মায়েরও নাম আছে দু হাজার দুই সালের ভোটার-তালিকায়। কেন অন্তঃসত্ত্বা সোনালি বিবিদের বাংলাদেশে পুশব্যাক করা হলো? কেন একশো আটষট্টি দিন তাদের সন্তান সহ বাংলাদেশের ওই জেলে কাটাতে হলো? আবার কেন আমাদের দেশের ভোটে বিদেশি নাগরিকরা, বাংলাদেশিরা ভোট দেবে? এমনকি একাধিক জনপ্রতিনিধি নাগরিকত্বটাই কেন বিতর্কিত হবে? আগের প্রতিবেদনে আপনারা দেখলেন কেন জনপ্রতিনিধিরা বাংলাদেশি সন্দেহে হাইকোর্টে মামলা করতে হবে। আসলে কেউই কি বিশুদ্ধ ভোটার-তালিকা চায় না? আসলে সবাই চায় এসআইআর ঘিরেও একটা ধর্মীয় মেরুকরণ হোক। বিশ্বনাথ চক্রবর্তী আমার পরের বক্তা মান।